আল্লাহকে ডাকলো, আল্লাহ, সুমাইয়া গুপ্ত অঙ্গ দিয়ে বললাম ঢুকে দেয়। সুমাইয়া কান্দি বলে, আল্লাহ, আজকে আমি সুমাইয়া জমিন, পৃথিবীর জমিন, মক্কার জমিন থেকে চলে যাই। আল্লাহ, আল্লাহ, আমার ইজ্জত সম্মান সব চলে গেল। আল্লাহ। আবু জেহেল সেনাবাহিনীকে বললেন, দেখো সুমাইয়ার বাড়ি কোথায়, ওই মোহাম্মদের কাছে কলেমা শিখে নিয়ে গ্রামের সব মহিলা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে আমার আবু জেহেলের পক্ষ কোন মেয়ে থাকবে? ঠিক না বেঠিক? আবু জেহেলের পক্ষ হয়ে সেনাবাহিনীরা সব তদন্ত করলেন। অমুক জায়গায় একটা মেয়ে আছে, তার নাম সুমাইয়া। সুমাইয়া আল্লাহ প্রেমিক, নবীর প্রেমিক। আবু জেহেল তার সেনাবাহিনী নিয়ে সুমাইয়ার বাড়ি মুখে রওনা হইলেন। আবু জেহেলের মনের ভাবরে, সুমাইয়া আমার দলের পক্ষ করতে হবে। সুমাইয়া যখন আমার দলে হয়ে যাবে, সুমাইয়ার দ্বারায় আমি হাজার হাজার মহিলা আমার আবু জেহেলের পক্ষে নিতে পারবো। সুমাইয়ার বাড়ি খুঁজতে খুঁজতে আবু জেহেল বেঈমান গেলেন, সেনাবাহিনী নিয়ে গেলেন। আবু জেহেল বেঈমান সুমাইয়ার নাম ধরে ডাকায়, সুমাইয়া, ও সুমাইয়া, আমি মক্কার বাদশা, আমি আবু জেহেল এসেছে, দরজা খুলি দে রে সুমাইয়া, আমি বাদশা আবু জেহেল এসেছি, দরজা খুলি দাও, আওয়াজ কেন শোনা যায় না? হযরত সুমাইয়া ওই সময় নামাজের মাধ্যমে ছিল গো, নামাজের মসময় ছিল। মহিলারা তো নামাজের সময় শুনে দিবে না। হযরত সুমাইয়া নামাজের মাধ্যমে ছিল, নামাজ পড়া অবস্থায় ছিল। আবু জেহেল এক ডাক যখন শুনলি দিল না, দুই ডাকে সুমাইয়া আওয়াজ পাইল না, তিন ডাকের বেলা আবু জেহেল বেঈমান সুমাইয়ার দরজাতে লাথি মারি দিল। এক লাথিতে দরজা ভাঙি চুরি ফেলাইয়ে দিল। আবু জেহেল ঘরে যেয়ে দেখে রে সুমাইয়া আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে, নামাজের মধ্যে মশগুল হয়ে আছে। বেঈমান আবু জেহেল সুমাইয়াকে নামাজের মাধ্যমে চুলের মুঠিটা জড়ো করে ধরলেন। হে সুমাইয়া, তুমি নামাজ ত্যাগ করে দাও, এই নামাজ আর থাকিও না, আমার দলপতি হয়ে যাও, মুহাম্মদের কলেমা তুমি শুনিয়া ভুলিয়া যাও। সুমাইয়া বলছে, আবু জেহেল রে বেঈমান, তুমি আমার নামাজের মধ্যে কেন আঘাত করো? আমার চুলের মুঠি ছাড়ি দাও। আবু জেহেল বলছে, সুমাইয়া, তোমার চুলের মুঠি ছাড়ি দেব, আমার দলপতি যাবে কিনা, মুহাম্মদের কলেমা পরিত্যাগ করবি কিনা? সুমাইয়া বলছে, আবু জেহেল রে, তুমি যদি এই মুহূর্তে জীবন শেষ করে দাও, আমি মুহাম্মদ নবীর কলেমা ভুলতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ।
আবু জেহেল সুমাইয়াকে অত্যাচার শুরু করে দিলেন। সুমাইয়া, ও সুমাইয়ারা, তো আমি শুনলাম তোমার গ্রামে সব মহিলারা বলে মোহাম্মদের দলবতী তুমি করে নিতেছ। সুমাইয়া, আজকে তুমি আমার কাছে শিকার হয়ে যাও, আমি আবু জেহেল তোর বাড়িটা সৌন্দর্য করে দেব, শিষ্যর বালাখানা বানিয়ে দেব। সুমাইয়া, জীবনে তোর অভাব করিতে দেব না। একবার মোহাম্মদের কলেমা তুমি ভুলিয়া যা, আমার আবু জেহেলের দলে আয়, তোমার সুমাইয়ার জীবনে কষ্ট করতে দেব না। সুমাইয়া বলছে, আবু জেহেল রে, আমি চাই না তোর দুনিয়ার বিল্ডিং বালাখানা, চাই না তোর সম্পদ, চাই না তোর দুনিয়ার ভালোবাসা। আবু জেহেল, যে নবীর কাছে কলেমা পড়েছি, একবার ইমান নিয়েছি, ওই নবীর হাতে আমার জীবন যাবে রে। তুমি যদি মারিও শেষ করিয়ে দাও, তবে আমি ওই নবীর কলেমা ভুলতে পারবো না। আমি সেই নবীর দিন আমার সুমাইয়ার কাছ থেকে যাবে না। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আবু জেহেল বেঈমান সুমাইয়াকে বলেন, সুমাইয়া, ঘরের ভিতরে যদি এখনো সম্মান তুমি না বোঝো, সুমাইয়া বাইরে বাইরে করলে রে আমার কত হাজার হাজার সৈন্যবাহিনী আছে, তাদের সামনে আমি তোকে বেইজ্জতি করে দেব। আমি এখনো ঘরের ভিতরে তোকে বুঝাইতেছি। সুমাইয়া কথা বলছে, না রে আবু জেহেল, তুমি আমার কাছে এই কথা বলি লাভ হবে না। আবু জেহেল রে, আমি নবী মুহাম্মাদের অন্তর ভালোবাসা যাবে না। যে নবীর কাছে আমি কলেমা পড়েছি রে আবু জেহেল, আমি নামাজ পড়ি, কলেমা পড়েছি, আমি সেই নবীর ভালোবাসা আমার অন্তর থেকে যাবে না। আবু জেহেল বলল, রে সেনাবাহিনীরা, সুমাইয়া আমার এক কথায় বুঝবে না, এনাকে টানি বাইর করে নাও। টানি সুশ্রী সুমাইয়াকে ঘর থেকে বাইর করে নিয়ে গেলেন, খোলা ময়দানে নিয়ে যাও। আবু জেহেলের কথা মতে সেনাবাহিনী বেঈমানরা সুমাইয়াকে দুই হাত ধরে বেঈমানরা টানি টানি খোলা ময়দানের দিকে নিয়ে গেল। সুমাইয়া কান্দে, আল্লাহ আল্লাহ, আজকে তোর ইসলামের জন্য আল্লাহ সুমাইয়া সব চলে যাবে। আল্লাহ তোর দিনের জন্য আল্লাহ আমার সুমাইয়ার ইজ্জত সম্মান চলে যাবে। আল্লাহ তবু সুমাইয়া তোর নবীর ভালোবাসা, আল্লাহ তোর ভালোবাসা অন্তর থাকি যাবে না। সুবহানাল্লাহ। সুমাইয়াকে হাজার হাজার সেনাবাহিনীর সামনে সুমাইয়াকে বেইজ্জতি করার জন্যে আবু জেহেল বলল, সুমাইয়া রে, এলা মুহাম্মাদের নামটা তুমি ভুলিয়ে যাও।
আমি আবু জেহেল তো সব দিয়ে সাহায্য করব, তুমি এখনো সতীত্ব আছো। সুমাইয়া যদি আমার কথা না শোনো, আমি কিন্তু হাজার মানুষের সামনে তো বেইজ্জতি করে দেব। সুমাইয়া কইছে, না রে আবু জেহেল, তুমি যাই করো না কেন আমাকে কিছুই ভুলাইতে পারবা না। আবু জেহেল বলল, তোর উপরে কাপড়টা খুলিয়া দাও। আবু জেহেল করার সাথে সাথে সেনাবাহিনীরা সুমাইয়াকে উপরের কাপড়টা খুলিয়া দিলেন। সুমাইয়া হাত বাঁধা, পা বাঁধা। সুমাইয়া এখনো বল, তোর উপরের কাপড় চলে গেছে, মেলা খালি পেটি আছে, এখনো বল, নালে তো উলঙ্গ করার হবে, হাজার মানুষের সামনে তো উলঙ্গ করা হবে। সুমাইয়া বলছে, আবু জেহেল রে, আবু জেহেল, আজকে তুমি নারী জাতির এত কেলেঙ্কারি করলি। ও আবু জেহেল, আজকে সুমাইয়া উলঙ্গ করা মানে সারা বিশ্বের নারীগণকে উলঙ্গ করে দিবি তুমি। আবু জেহেল এত বলি রে, ওরে আবু জেহেল তুই উলঙ্গ করে দিল। আমি নবী মুহাম্মদের অন্তর ভালোবাসা, আমি মাবুদের ভালোবাসা ভুলতে পারবো না। ওই বেঈমান আবু জেহেল বললে, ও সুমাইয়া, আমার কথা তুমি বুঝলি না। আবার সুমাইয়াকে শরীরের বস্ত্র সব কিছু নিয়ে নিলেন, সুমাইয়াকে উলঙ্গ করে দিলেন। হাজার হাজার সৈন্য বাহিনীরা সুমাইয়ার দিকে হাসে। সুমাইয়া আল্লাহর কাছে কাঁদলে, আল্লাহ আল্লাহ, আজকে সুমাইয়া আমার ইজ্জত দিয়েছিল, আল্লাহ আল্লাহ আমার সম্মান চলে যায়, আল্লাহ তবু আমি তো ভুলতে পারবো না, আল্লাহ নবীর প্রেমিক আমি হয়ে ভুলতে পারবো না। ওই আবু জেহেল বলল, বেঈমান সুমাইয়া, আজকে দেখ দেখ তো উলঙ্গ করিয়া দিলাম, এখনো তুমি মোহাম্মদের কলেমা তুমি ভুলিও না কেন? সুমাইয়া রে, ও সুমাইয়া তো লজ্জা নাই। সুমাইয়া বলছে, রে আবু জেহেল, একাই তুমি আমাকে উলঙ্গ করো নাই, নারী জাতির তুমি কেলেঙ্কার হয়ে গেলি। ও আবু জেহেল, আমার জীবন চলিয়ে যাবে, তবু আমি তো কথা শুনবো না। আবু জেহেল বলল, একটা বল্লম নিয়ে আসো, এই বল্লম দিয়ে আমি সুমাইয়াকে শেষ করে দেব। ওই বল্লম আনিয়া সুমাইয়াকে আবু জেহেল এমন ভাবে মার দিল রে, এমন জায়গা দিয়ে বল্লম প্রবেশ করে দিল। আরে সুমাইয়া একবার মা আল্লাহকে ডাকলো, আল্লাহ। সুমাইয়া গুপ্ত অঙ্গ দিয়ে বললাম ঢুকে দেয়। সুমাইয়া কান্দি বলে, আল্লাহ আজকে আমি সুমাইয়া জমিন, পৃথিবীর জমিন, মক্কার জমিন থেকে চলে যাই। আল্লাহ আল্লাহ আমার ইজ্জত সম্মান সব চলে গেল আল্লাহ, তবু আমি তো বলতে পারি না।
রে মাবুদ, মক্কার জমিনে একবার সুমাইয়াকে দেখিয়ে যা, আমি জীবন দিয়ে দিলাম। আল্লাহ তুমি সুমাইয়ার দাওয়াত নেবা না। আল্লাহ বলেন জিবরাইল, ও জিবরাইল, আমি যাই কোথায়? আল্লাহ যান। সুমাইয়া মক্কার জমিনে ডাকতেছে রে, আমার ভালোবাসা, আমার নবীর প্রেমে সুমাইয়া কানতেছে, আমাকে দাওয়াত করলো, আমি একটু সুমাইয়ার দাওয়াতটা নিয়ে যাই। ও গো জিবরাইল, আমি চলে যাই সুমাইয়ার কাছে। জিবরাইল বলল, গো মাবুদ, তোমার বান্দি সুমাইয়া দাওয়াত করলেন, আপনি খালি হাতে মক্কার জমিনে কেমন যাবেন? কেমন করে খালি হাতে যান? আল্লাহ আপনি সুমাইয়ার দাওয়াত খাইতে যাবেন, কেমন করে মক্কায় যাবেন? আল্লাহ বলে জিবরাইল, আমি সুমাইয়া বান্দির জন্য কি নিয়ে যাব? আল্লাহ বলে জিবরাইল তুমি বলো। ও গো মাবুদ তোর খুশি। আল্লাহ বলো জিবরাইল, আজকে সুমাইয়ার জন্য আমি আল্লাহ 8টা জান্নাত নিয়ে যাই। আমার বান্দি সুমাইয়া যে জান্নাত দেখে খুশি হবে, আমি আল্লাহ সেই জান্নাতটা দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। সুমাইয়া বল্লমের নিচে কান্দে রে, বল্লমের ঘরের ভিতরে সুমাইয়ার শরীরে রক্ত জমিনে পড়তেছে। হাজার হাজার সেনাবাহিনীরা তাকাই আছে। বাবু জেল বলছে, এই সেনাবাহিনীরা, এই সুমাইয়ার যতক্ষণ জীবন আছে অতক্ষণ তাকে ছাড়ি দেবেন না, এই বল্লমের শরীরে থাকবে ঢুলি ঢুলি, যতক্ষণ ওনার আমার নামটা বলবে না, আমার দলের প্রতি আসবে না, অতক্ষণ সুমাইয়ার মৃত্যুর হাতে থাকতে হবে। এমন সময় দারোয়ানরা সুমাইয়ার দিকে তাকিয়ে আছে, একবার দেখে সুমাইয়া হাসে আর একবার কান্দে। সুমাইয়া হাসে রে আর কান্দে কেন? আবু জেহেল বলল, সুমাইয়ার মৃত্যু হয়েছে কি? এখন আমার দলে কি আসে নাই? মহারাজ, তোমরা বললাম তোমার পরে কিছুক্ষণ পরে সুমাইয়া এখনো হাসতেছে আর কান্দতেছে। অসম্ভব মহারাজ। সুমাইয়া একবার মুসকে মুসকে হাসে আর একবার কান্দে। আবু জেহেল বলে, আমার নিজেই যেতে হবে। দেয়া দেখি রে হয় সুমাইয়া একবার হাসে আর একবার কান্দে। আবু জেহেল বলে, ও সুমাইয়া, আজকে আমি নিজ হাত দিয়ে তোর এত কষ্ট দিলাম, তুমি হাসছো কেন? খুলি বলমালা, এখন কাঁদছো কেন? সুমাইয়া বলছে, রে বেঈমান, আমি সুমাইয়া হাসবো না তা কি করব? ওরে আবু জেহেল, এই ক্ষণস্থায়ী জিন্দেগি নিয়ে তুমি অহংকার করো। এই আবু জেহেল রে, যে মাবুতের জন্য আমি পাগল, এই আবু জেহেল, আমার মাওলা আমার জন্য দেখ কত জান্নাত আনিয়েছে। ওরে আবু জেহেল, আমার মাওলা কোথায় সুমাইয়া, এই আটটা জান্নাতের মধ্যে তোর যেটাই পছন্দ হয় রে বান্দি, সেটাই ইশারা করে দে, ওইটাই আমি তোকে দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। ওরে আবু জেহেল, আমি সুমাইয়া দুনিয়া থেকে কষ্ট করি যদি জান্নাত আগে পাই, আমি হাসবো না তাই কান্দবো। আবু জেহেল কান্দি কেন জানো না? তুমি তো আবু জেহেল যেদিন চলে যাবা, সেই দিন দেখবারে তুমি কেমন সাজা পাওয়া। মা বোনেরা, কেন মা তোরা বুঝো না মা? সুমাইয়া ইসলামের জন্য এত কিছু করলো মা, শহীদ হয়ে গেল মা, তবু ইসলাম তার কাছ থেকে গেল না, জীবন দিয়ে গেল, জীবন শহীদ হয়ে গেল। সুমাইয়া তবু মাবুদ মাওলাকে ভুললো না, নবীর প্রেমিক হয়ে ভুললো না। মা তুমি কেন মা বুঝলো মা? তোমার স্বামীকে মা তুমি কেন বুঝো মা? মা ইসলামের জন্য তুমি কি করছো মা? মা তুমি চারটে কাম করবা মা। মা তুমি নামাজে প্রেমিক হবা, নালে তুমি নবীর প্রেমিক হবা, আর নালে মা তুমি স্বামীর প্রেমিক হয়ে যাবা, নালে মা তুমি জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কয়লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমলটা কি? নবী বলল কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আমার মা বোনেরা, জান্নাত যদি যাইতে চান মা, হযরতে সুমাইয়ার মতন জীবন বানিয়ে নেন। যতই স্বামী কষ্ট দিক, যতই সংসারে অভাব হোক, মা তুই আল্লাহকে ভুলিস না মা। এই গরিব স্বামী একবার ভালো আনি দিবে, আর একবার মন্দ আনি দিবে। মা একবার ভালো করে খাবে, একবার তুমি নিরামিষ খাইতে হবে। ওই স্বামীর বাড়ির যদি মা তুমি কষ্ট করতে পারো রে মা, তোর জান্নাত অনিবার্য হয়ে যাবে। হ্যাঁ, কত নারী আছে স্বামী কম চেষ্টা করে না, আমার বিবি নিরামিষ খাও, ঠিক না বেঠিক? 500 টাকা হাজিরা দিয়ে বাবা 25 থেকে 30 টাকা চাউলের কেজি, একদিন মাছ নিয়ে দেবেন, একদিন আলি নিরামিষ নেবে।
বিশ্বনবী বাড়িতে আসি বলছিল, আয়েশা কিছু খাবারের ব্যবস্থা করি দাও, আমি সফরে একটা দানা মুখে দেইনি, এই 3 দিন পর্যন্ত আমার একটা পেটে দানা ছিল না। আয়েশা আম্মা দুই চোখের পানি ঝরঝর ছাড়িয়ে দেয়, ওগো নবী, আমি আয়েশা দুদিন থেকে আমি চৌকো আগুন জ্বলাই নাই। ওগো নবী, আপনি সফরে খান নাই, আমি আয়েশা দুদিন পর্যন্ত আমার বাড়িতে চৌখা নাগার মতন কোনো চাউল ছিল না, আমি তোমাকে কি দিয়ে খাওয়া দেব? নবী বলে, আয়েশা রে, যদি কোনো খাবার নাই, ফাতেমা কতদিন থেকে দাওয়াত দেয়, আব্বা যখন একটা বার দেখা করি যায়, আজকে আমি ফাতেমার বাড়িতে যাব, নিশ্চয় আমাকে দেখলে ফাতেমা কত আহা ভা করবে, নিজে চারটে খেয়ে আমি তোর জন্য চারটে নিয়ে আসবো। নবী চলে গেলে ফাতেমার বাড়ির দিকে। নবীর মনে আশা রে, ফাতেমা বারে বারে বাবা পথে গেলে আমার বাড়ি উঠি, আমি বহুদিন ধরে যাই না, আজকে আমার বাড়িতে খাবার নাই, আমি খাবো রে, আমার বিবি আয়েশার জন্য বেটির বাড়ির থেকে কিছু নিয়ে আসবো। রসুলুল্লাহ ফাতেমা বাড়ি মুখে যায়, বাড়ির কাছে যে ডাক মারে, মাগো আমি তোমার আব্বা নবী দিয়েছি মা। ওই সময় ফাতেমা কান্দি কান্দি জবাব দা, আব্বা গো, ও আব্বা আজকে আসলি, আসো বাড়িতে আসো আব্বা। নবীজি বাড়ির ভিতর যা দেখে চোখের পানি ফেলা ফাতেমা, মা তুমি কান্দো কেন মা? আব্বা গো আজকে আসলি আব্বা, আজ 3 দিন ধরে আমার বাড়িতে একটা দানা উঠে না, আমার আদরের মানিক তোর আদরের নাতি হাসান হোসেন আব্বা 2 দিন ধরে একটা দানা খাইতে পারে নাই, আমি ফাতেমা কান্দি, এই অভাব সংসারে আব্বা আসলি তুমি, আমি ফাতেমা পানি ছাড়া কিছুই দিতে পারি না। নবী কান্দে রে, মনে মনে আল্লাহ কত আশা করি আসলাম ফাতেমার বাড়িতে এক মুঠ খেয়ে আমি পয়সার জন্য কিছু নিয়ে যাবো, আসি দেখি রে আমার বেটির বাড়িতে খাবার নাই। নবী প্রকাশ করলো না, মা মা ধরে ভাই দুটো কোথায় হাসান হোসেন। ফাতেমা বলে, আব্বা না খায়া বিছনায় শুয়ে শুয়ে কানতেছে। আমার সোনার নবীর এক নাতি হাসান হোসেনের দিকে দেখার জন্য ঘরের মধ্যে ঢুকলেন, দেখার সাথে সাথে দুই নাতি আসি নানার গালা ধরে, নানাজি ওরে নানা, আজকে তুই আসলি রে নানা, আজকে আমার বাড়িতে তোকে দেওয়ার মতন কোনো বস্তু নাই নানা রে। আজকে আমরা দুই দিন ধরে একটা বস্তু খাইতে পারি না। দুই নাতিকে দেখি নবী বলে, ভাই কাঁদিও না, কাঁদিও না রে ভাই, আমি নবী তোমার নানা, আমি এখনই খাবারের ব্যবস্থা করব। বলে, নানা গো, আমার দুইজনকার জন্য কোথায় খানা পাবেন গো নানা? ও নানা, কোন দেশে যাবেন? এই দেশের মানুষ আমরা গরিব বেশি, আমাকে কেউ ধার দিতে যাবে না। নবী বলছে, হাসান হোসেন রে, কথা দিলাম আমি তোমার দুইজনের জন্য এখনই খানা আনবো। নবীজি এই কথা বলি ওই জামাইয়ের বাড়ির থেকে নবী রওনা হলে গেতে গেতে পথে যায়, রাস্তায় যায় গো, কোথায় নবী খানা পাবে? সামনে কিছু দূর পরে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়। সোনার নবী আমার রহমতের নবী ওই বাড়িটার কাছে যে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার সাথে বাড়ির মালিক আসলেন। ওই বাড়ির মালিক ছিল বিধিন। বিদিন বলো, ভাই কোথায় তোমার বাড়ি, কি জন্য আসলি তুমি? আমার সোনার নবী বড় দয়ালু ছিল, মিষ্টি মিষ্টি কথা বলছে, ভাই আমি কিছু কাজের সন্তানে আসছি, আমি কিছু কাম করব। বিদিন বলো, তুমি কি কাম করতে জানো? আমার নবী বলো, ভাই তোমার বাড়িতে যা কাম আছে আমাকে দাও, আমি তোমার বাড়িতে কাম করব। বিদিন বলো, এ মুসাফির, আমিও কদিন তাকে লেবার পাই না, আমার বাড়ি বিশাল কামের প্রয়োজন, কি কাম? বিদিন কাফের বলল, এ কামলা মুসাফির শুনি নাও, আমার একটা ফুলের বাগান আছে, কদিন থেকে ফুলের গাছে পানি দিতে পারি না, যদি তুমি কামলা দাও আমার বাড়িতে লেবারি করো। ভাই আমার ফুলের গাছের বাগানের কাছে একটা কুয়া আছে, সেই কুয়াটা 350 হাত গভীর, রশি লাগা বালতি আছে। এ ভাই তো কত দিতে হবে? নবী বলছে, আমি মজুরি চুক্তি করব না। বিধিন বললেন, কথা দিলাম, একটা করে বালতি, এক বালতি পানি দিবা, এ ভাই তিনটে করে খেজুর দানা পাবা, দুই বালতি দিবা 6টা পাবা, তিন বালতি দিবা 9টা পাবা, চারি বালতি দিবা 12টা খেজুর দানা পাবা। আমার নবী সেই ফুলের বাগানের কাছে 350 হাত গভীর কুয়া গো, 350 হাত রশি লম্বা। নবী দুই দিন থেকে কিছুই খাইলে, নাতির ভালোবাসায় এই খেজুর দানা খাওয়া যদি না নিয়ে যায়, নবী কথা দিছে রে, খালি হাতে নবী নাতির বাড়িতে ফিরে যেতে পারে না। কষ্ট হয় বা কষ্ট হয়?
কষ্ট করবেন না, অল্প সময়ের জন্য কষ্ট মনে করবেন না। নবী আস্তে করে কুয়ার পাশে চলে গেলেন। ওই গভীর কুয়া, যে কুয়ার রশি 350 হাত লম্বা। কত হাত লম্বা বাবা? রশি কতটুকু লম্বা? 350 হাত লম্বা। নবী দুই দিন ধরে কিচ্ছু দানা খায় নাই। কুয়ার সামনে গেলেন, রশি বালতি ছাড়িয়ে দিলেন, রশি আলা বালতি। আল্লাহ, পানি ভর্তি হয়ে গেলে আবার নবী টানতে পারে না, খিদে রে শক্তি নাই নবীর গায়ে। নবী মনে মনে পড়ে, আল্লাহ এইটুক কষ্ট যদি না করি, এই মনিব আমাকে খেজুর দানা দিবে না, আমি নাতির কাছে খালি হাতে যেতে পারবো না। নবী আমার কষ্ট করি করি এক বালতি পানি তুলি ওই ফুলের বাগানের গোড়ায় গোড়ায় দেয়। আর বিদিন তাকিয়া দেখে এই গাছে বেশি দাও, ওই গাছে বেশি দাও। বাবার আল্লাহ নবী দুই বালতি পানি আবার তুলতে গেল, দ্বিতীয় বালতি কুয়া ছাড়ি দিল। নবী প্রথম বালতি তুলতে এত কষ্ট, দ্বিতীয় বালতি পানি তুলতে নবী আর পায় না। কষ্ট করি তুললেন, পানি আবার গাছের গোড়ায় দেয়। তৃতীয় বালতি পানি যখন ছাড়ি দেয়, আবার নবীর চোখের পানি রে বন্ধ হয় না, নবীর চোখের পানি দিয়ে বুক ভেজে যায়। তৃতীয় বালতি পানি নাই তুলতে, বালতির গোড়ে রশি ছিঁড়িয়া খালি হাতে রশি জমা হয়ে যায়, বালতি আর হাতে নাই। বেদিন বলল, রে কামলা, হে মুসাফির, তোর হাতে বালতি কই, রশি কেন দলা হলো? নবী সরল মনে সুন্দরভাবে বলছে, ভাই রশি ছিঁড়ে গিয়েছে, বালতিটা 350 হাত গভীর পানির নিচে পড়ে গেল। ওই বিদিন কাফের নবীকে চিনতে পারে নাই, একটা বালতির মায়া সহ্য করতে পারে নাই। এই বিদিন কাফের দৌড়িয়ে আসিয়া আমার নবীজিকে কেমন জোরে আঘাত করলো, এমন জোরে আঘাত করলো। নবী বলল, ভাই আর আমাকে মারিও না রে ভাই, ভাই আমাকে মারিও না, আমার আঘাত করিও না, আমি তোর ভালোবাসা বালতি তোকে আমি ফিরিয়ে দিয়া যাব।
আমার গালি পারিও না, আমার অন্যায় বলিও না। বিদিন বলছে, রে মুসাফির, তুমি বালতি 350 হাত গভীর কুয়াতে ফেলে দিছো, এই বালতি তো জীবনে তোলা যাবে না। যা যা, দুই বালতির মজুরির খেজুর তুই নিয়ে যা। আল্লাহ নবীকে দুই বালতি খেজুর দানা আনি নবীজির হাতে বুঝিয়ে দিলেন। বিদিন বললেন, তুমি চলে যা। আল্লাহ নবী দুই বালতি খেজুরের মজুরি নিয়ে বালতি নেওয়ার জন্য নবীজি ওই কুয়ার কাছে গেলেন। আমার সোনার নবী কেমন রে, ওই খালি হাতটা কুয়ার ভিতর যখন বিসমিল্লাহ বলে হাত ঢুকিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সেই বালতি নবীজির হাতে আসিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। নবীজি বিদিনের মহব্বতের বালতি তার পাশে দিয়ে দিলেন, ভাই তোমার মহব্বতের বালতি নাও। বেদিন চমক খালে, এই কোনো মানুষ অন্য জাতি যে 350 হাত দেখা যায় না, হাত ধোয়ার সাথে উঠল।